এই ব্যবসা করবো না, সব ফেলে দেবো, বন্ধ করো বন্ধ করো, সব ফেলবো না, সব করবো না, না কিছু।
এই দাদা দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার সব ফেলে দিয়েছো কেন? দাদা দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার, কি কি হয়েছে বলো তো?
আরে দাদা যা ভিডিও করছি সব পাপা তো লোক ভিডিও কপি করে নিচ্ছে, কি করবো? যা অফার দিচ্ছি অফার তো কপি করে নিচ্ছে, পর কাস্টমার যাচ্ছে তো দিচ্ছে না, কাস্টমার আসছে আমার ওখানে একদম সব কপি পেস্ট করে নিচ্ছে।
আচ্ছা, আমাদের চ্যানেলে যেসব ভিডিওগুলো করা হচ্ছে সব কপি করে নিচ্ছে
আমি তো বলছি যা কপি দেখবেন এইটা ভিডিও বানাচ্ছি না সেইটাই ভিডিওকে কপি করবে।
তাই?
পাপা দোস্ত লোক তো তো হয়ে গেছে না বড় ভাইয়া দিকে, আর কাস্টমার যাচ্ছে তাদের জন্য ওকে গিফট দিচ্ছে না, রেট দিচ্ছে না।
আচ্ছা, কপিওয়ালা লোক তো কপি করবে, বাদ দাও। আজকে আমাদের দর্শকদের জন্য কি অফার রেখেছো বলো?
আপনাকে তো বলি, আপনার সবাই দর্শককে, আপনার যত দর্শক আমার দোকানে আমার আয় সবাইকে আমি গিফট একদম ট্রুলি দেবে, আমি কিছু মিথ্যে কথা বলি না। দেখুন একদম আজকে আছে first of gift, first gift একদম ফ্রি অফ কস্ট, এক টাকা भी পেমেন্ট করতে হবে না আপনার, একদম বলে দিচ্ছি।
আচ্ছা, কি আজকে অফার কি আছে বলো?
এইটা দেখে নাও ফার্স্ট গিফট আছে। নেক্সট গিফট আছে দাদা, দেখে নাও এইটা একদম নেক্সট ল্যাপটপ মেকআপ বক্স, দেখে নাও পুরো আইশ্যাডো প্যালেট আপনাকে অ্যাবসলিউটলি ফ্রি, আপনার পুরো দর্শককে দেখে নাও, স্ক্রিনশট নিয়ে দেখে নাও, দেখে নাও দাদা।
আচ্ছা
নেক্সট আছে সব দিকে বড় ধামাকা অফার, পুরো ব্রাইডাল সেট দুর্গা পুজোর জন্য আপনার দর্শককে দিয়ে দিচ্ছে Manju cosmetic, absolutely free free free.
আচ্ছা আচ্ছা,
কি দারুণে দিয়ে যাচ্ছে দাদা, একটু ভিডিওর সাথে মনে থাকুন, দু মিনিট চেষ্টা করবো আপনাকে সবাই মধ্যে আজকে জিনিস দেখাবো, প্লাস আপনাকে একদম রিজনেবল প্রাইস দিব, যা দেখাবো আপনি ভিডিও সেভ করে রেখে দোকানে চলে বসে এসে যাবেন, দোকানে এসে চালিয়ে বসে যাবেন, একটাও বেশি লাগলে আপনি মাল ছেড়তে পারবেন, কেউ কেউ বলবে না দাদা। কেন? সব ফ্রডই করবে, যত আমি ভিডিও বানাই সবাই কপি করে দাদা। কেন? আমি কাউকে কপি পেস্ট করি না, যত করবে দেখবেন নেক্সট ভিডিওতে পাপাতোষ এইটা ভিডিও কপি করে নেবে। তো আজকে ভিডিওর সাথে মনে থাকুন, একটা আজকে এক্সাইটিং এক্সাইটিং গিফট রেট দেখাচ্ছি।
তো দাদা এর আগে তো অনেক ভিডিও করেছি, তো আমাদের দর্শকদের আবার আপনার পরিচয়টা দিয়ে দিন।
আমার পরিচয়, আমার তো নাম হলো আরিয়ান, আপনার সবাই দর্শক জানে, যা নতুন আছে আজকে বলে দিচ্ছি। আমার নাম হলো আরিয়ান, আমার শপের নেম হলো মঞ্জু কসমেটিক, সেইটা আমার অ্যাড্রেস হলো কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট।
আচ্ছা
আপনি হলদিরাম মিষ্টি দোকানে এসে আমাকে ফোন করবেন, হাওড়া দিকে আসবেন তো আপনি ডাইরেক্টলি সোজা ধর্মতলা যাবার বাসে ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট নামবো, ক্যানিং স্ট্রিট নেমে আমাকে ফোন করবেন, আমার ছেলে গিয়ে আপনাকে রিসিভ করে নেবে। যদি আপনি শিয়ালদা দিকে আসছেন অটো ধরবেন ডাইরেক্টলি, সেইটাই বলবেন ক্যানিং স্ট্রিট মোড়।
আচ্ছা,
আর যদি আপনি বুঝতে পারছেন না ফোন করুন ডাইরেক্টলি আপনাকে অ্যাবসোলিউট।
তো এখানে কি কি পাওয়া যায়?
আমার কাছে cosmetic, jewellery, imitation, hair accessory, মানে মেয়েদের all item X Y Z ladies corner, একদম মেয়েদের all item X Y Z, পা দিকে মাথা পর্যন্ত পুরো অল আইটেম পেয়ে যাবেন মঞ্জু কসমেটিক।
Manohari cosmetic all item
এক ছতে ভিতরে আপনি সব কিছু পেয়ে যাবেন, একদম সব।
এক ছাদের তলায়। বাহ, ঠিক আছে, চলুন এক এক করে তাহলে দেখে নেবো।
তো আজকে আমি আমার কাছে এক টাকার মধ্যে তো স্টার্টিং আপনাকে দেখাচ্ছি, লেকিন আজকে আমি আপনি পেয়ে যাবেন মাত্র কুড়ি পয়সা, মাত্র কুড়ি পয়সার মধ্যে পেয়ে যাবেন।
স্টার্টিং প্রাইস কত হচ্ছে? কুড়ি পয়সা করে।
কি আছে আমি আপনাকে ভিডিওর সাথে বনে থাকুন দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো।
তো আজকে স্টার্ট করছি, দেখে নাও এক টাকা করে মাত্র এক টাকা করে কাজল কিনতে পারবেন আপনি, যোকে আপনি পাঁচ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
কাজল এক টাকা করে।
ফেস ক্যাপসুল আছে, ভিটামিন ই ফেস ক্যাপসুল, মাত্র এক টাকা কিনে আপনি ইজিলি পাঁচ টাকা বিক্রি করতে পারবেন।
বাহ,
নেক্সট আছে অটো কাজল, মাত্র তিন টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন। গ্রিন টি লিপস্টিক ফেমাস আছে দাদা, পুরো বিভিন্ন রকম পেয়ে যাবে।
আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট আছে পিঙ্ক ম্যাজিক, মাত্র পাঁচ টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, পিঙ্ক ম্যাজিক, বাহ
দেখে নাও ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার ফেমাস আছে দাদা, মাত্র ছ টাকা কিনে আপনি ইজিলি তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। দশ টাকার মধ্যে আপনি হোলসেল করতে পারবেন।
বাহ,
নেক্সট আছে আইব্রো পেন্সিল, চিরুনি থাকে, ফ্যান্সি আইব্রো পেন্সিল মাত্র সাত টাকা কিনে, মাত্র seven rupees, only seven rupees কিনে আপনি ইজিলি চল্লিশ পঞ্চাশ বিক্রি আপনি কুড়ি টাকা পঁচিশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
আইব্রো পেন্সিল, বাহ
নেক্সট আছে লিকুইড আইলাইনার, মাত্র চার টাকা কিনে, এমআরপি আছে পাঁচ পনেরো টাকা, দশ টাকা আপনি চোখ বন্ধ করে টকটক বিক্রি করতে পারবেন।
বাহ।
নেক্সট আছে দেখে নাও আইলাইনার উপরে মাস্করা, মাস্করা আছে মাত্র আট টাকা কিনে, মাত্র আট টাকা কিনে চল্লিশ টাকা এমআরপি আছে দাদা, বিক্রি আপনি ভেবে নাও কত টাকা বিক্রি করবেন, ইজিলি তিরিশ টাকা আপনি বিক্রি করতেই পারবেন।
আচ্ছা, মাস্কারা,
নেক্সট আছে দাদা দেখে নাও লিকুইড লিপস্টিক আমার কাছে মাত্র মাত্র দশ টাকা কিনে, মাত্র দশ টাকা কিনে, হ্যাঁ দশ টাকা আপনাকে দেখালাম।
লিকুইড লিপস্টিক, এটা
এর ভিডিওর সাথে মনে থাকুন, ন টাকা লাভই দেখাবো, স্পেশাল আপনাকে দেখিয়ে দেবো আজকে, আপনার দর্শককে একদম ভালো ভালো মাল দিব দাদা, ভিডিওর সাথে মনে থাকুন।
মাত্র দশ টাকা। বাহ,
দাদা দশ টাকা তো আপনাকে দেখাই, আজকে স্পেশাল অফার আছে মাত্র আট টাকা কিনে, একদম মাত্র আট টাকা দিকে পুরো বড় বাজার দিকে লিকুইড লিপস্টিক আছে দাদা, পুরো বড় বাজার দিকে দশ টাকা নিচে পাবেন না, মঞ্জু কসমেটিক দিচ্ছে মাত্র আট টাকা।
মাত্র আট টাকা। এটা কি, এটা লিপস্টিক? বাহ, আট টাকা,
নেক্সট আছে প্রাইমার, আমার কাছে প্রাইমার আছে মাত্র কুড়ি টাকা দিকে আরম্ভ আছে, মাত্র কুড়ি টাকা দিকে আরম্ভ আছে, বিভিন্ন বিভিন্ন ডিজাইন বিভিন্ন বিভিন্ন ফ্লেভার পেয়ে যাবেন।
বাহ,
ফেস পাউডার আছে মাত্র অ্যান্ড মাত্র আট টাকা, মাত্র আট টাকা কিনে আপনি ইজিলি তিরিশ চল্লিশ বিক্রি করতে পারবেন।
মাত্র আট টাকা,
নেক্সট আছে দাদা লিকুইড ফাউন্ডেশন, ফাউন্ডেশন আমার কাছে আছে মাত্র বারো টাকা দিকে আরম্ভ আছে, মাত্র বারো টাকা দিকে আরম্ভ আছে, আপনি বারো টাকা পনেরো টাকা আঠেরো টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন, সেইটা আপনি মাত্র আঠেরো টাকা, মাত্র আঠেরো টাকা কিনে আপনি পঞ্চাশ টাকা এমআরপি আছে। দেখে নাও। নেক্সট আছে দাদা গোলাপ জল, গোলাপ জল মাত্র আট টাকা কিনে, মাত্র আট টাকা কিনে আপনি চল্লিশ টাকা এমআরপি আছে, ইজিলি পঁয়ত্রিশ টাকা আপনি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে বিউটি ব্লেন্ডার আমার কাছে মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে, মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে দাদা, দেখে নাও। নেক্সট আছে দাদা আলতা, রাধা রানী আলতা মাত্র দশ টাকা, only on only ten rupees, একদম টেন রুপিস কিনে আপনি তিরিশ চল্লিশ ইজিলি বিক্রি করতে পারবেন।
মাত্র দশ টাকা, বাহ। আচ্ছা,
সিঁদুর পাউডার সিঁদুর মাত্র চার টাকা, মাত্র চার টাকা।
মাত্র চার টাকায়, এ তো কাঁপানো অফার,
দেখে নাও দাদা কত, একদম একদম বিভিন্ন বিভিন্ন ডিজাইন অফার দিয়ে দিচ্ছি দাদা। আজকে তো বলে দিলাম দুর্গা পুজোর জন্য অত বড় বড় অফার দিয়ে দেবো, আর প্লাস এত রিজনেবল প্রাইস দেবো দাদা, পুরো বড় বাজার দিকে কেউ দিবে না, কেন আমি মিথ্য কথা বলি না। এরপর আপনাকে জুয়েলারি দেখাচ্ছি, দেখে নাও মাত্র এক টাকা দিকে, এক টাকা দেড় টাকা দু টাকা যা ইচ্ছা, এক টাকা জোড়া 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 পিস না, হ্যাঁ সিঙ্গেল পিস না, একদম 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 জোড়া দিচ্ছে মঞ্জু কসমেটিক, এক টাকা দেড় টাকা দু টাকা আড়াই টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন।
মাত্র এক টাকা, এক টাকাতে জোড়া, পঞ্চাশ পয়সা পিস তাহলে। বাহ,
দেখে নাও দাদা অত ভ্যারাইটি আছে দাদা, একটা ভিডিও দেখাতে পারবো না দাদা, দেখে নাও কত স্টক দিচ্ছে মঞ্জু কসমেটিক, একদম পুরো বড় বাজার দিকে একদম বড় ধামাকা অফার নিয়ে চলে এসে গেছে মঞ্জু কসমেটিক, প্লাস আপনাকে হিউজ স্টক নিয়ে চলে এসে গেছে।
অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে। বাহ
স্টক সাথে দেখে নাও, স্টক তো পুরো মাল ঠেসা আছে দাদা, দোকানে বসার জায়গা নেই। দেখে নাও কত বড় পুরো আপনার লোনে রাখা আছে, দেখে নাও দেখে নাও কত সুন্দর, দেখে নাও আপনার দর্শককে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সুন্দর জুয়েলারি দেখিয়ে দিচ্ছি, মাত্র আঠেরো টাকা দিকে, আঠেরো টাকা উনিশ টাকা হ্যাঁ একদম মাত্র আঠেরো টাকা দিকে আপনি আঠেরো উনিশ কুড়ি যা ইচ্ছা নিতে পারবেন, পনেরো টাকার মধ্যে পাবেন।
বাহ, সব কার্টুন ভর্তি, মাত্র আঠারো টাকা। বাহ
দেখে নাও মাত্র পনেরো টাকা। দেখে নাও দাদা কত বড় বড় ধামাকা অফার দিচ্ছে মঞ্জু কসমেটিক আজকে।
বাহ,
এই সে দাঁড়িয়ে ভিডিও এই দেখে নাও কত সুন্দর। প্লাস আপনাকে ছয় মাসে ওয়ারেন্টি আছে, পিওর ওয়ারেন্টি আছে ছ ছ মাসে। দেখে নাও কত সুন্দর সুন্দর, একদম ছ মাসে ওয়ারেন্টি আছে।
ছ মাসের ওয়ারেন্টি।
মানুষ কালো হয়ে যাবে, মাল কালো হবে না দাদা।
বাহ
পুরো বড় বাজার দিকে দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আর স্টক নিয়ে চলে এসে গেছে মঞ্জু কসমেটিক। দেখে নাও দাদা কত হিউজ স্টক পুরো রাখা আছে। বারবার বলছি দাদা দেরি করো না, তাড়াতাড়ি ফোন করো, গাইডলাইন করছি। আপনি দোকানে এসে মাত্র দু টাকা, দু টাকা, আড়াই টাকা, তিন টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন। দেখে নাও কত বড় বড় সুন্দর সুন্দর ঝুমকা নিয়ে চলে এসে গেছে মঞ্জু কসমেটিক।
বাহ, প্রচুর আইটেম আছে।
মঞ্জু কসমেটিক নিয়ে চলে এসে গেছে, পুরো এক বছর ওয়ারেন্টি আছে দাদা, কালার ওয়ারেন্টি আছে এক বছর।
এক বছর কালার কালার ওয়ারেন্টি।
মালও মানুষ কালো হয়ে যাবে, মাল কালো হবে না দাদা, কি বলছেন। দেখে নাও পুরো বড় বাজার দিকে ধমাকা ধমাকা অফার নিয়ে চলে এসে গেছি। আমার কাছে দুল দেখে নাও দাদা, দুল কিছু দেখিয়ে দিচ্ছি আপনাকে। আমার কাছে দুল স্টার্টিং আছে মাত্র আট টাকা, ন টাকা, দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্টক নিয়ে চলে এসে গেছি। দেখে নাও দাদা, একটি কালার নেই, একটা ডিজাইন নেই, তাদের জন্য আপনাকে বলে দিচ্ছি। সুই সুতো দেখবেন দাদা, সুই সুতো নিয়ে চলে এসে গেছে মঞ্জু কসমেটিক। কত বড় বড় ধামাকা অফার নিয়ে চলে এসে গেছে, মাত্র এগারো টাকা, মাত্র এগারো টাকা জোড়া, মাত্র এগারো টাকা জোড়া আপনি পেয়ে যাবেন মঞ্জু কসমেটিক তরফ থেকে। প্লাস আপনাকে ছ মাসে কালার ওয়ারেন্টি দিচ্ছে দাদা, কালার ওয়ারেন্টি আছে, মানুষের ওয়ারেন্টি গ্যারেন্টি নিয়ে দিচ্ছে, লেকিন মঞ্জু কসমেটিক মালের গ্যারেন্টি দিচ্ছে। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে দিয়ে দিচ্ছে মঞ্জু কসমেটিক। দেখে নাও কানের বাউটি, কানের বাউটি নিয়ে চলে এসে গেছে, ছ টাকা, সাত টাকা, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন।
কানের বাউটি এগুলো। বাহ
পুরো বড় বাজার দিকে দাদা কেউ দিতে পারবে না, পুরো গ্যারেন্টি দিয়ে দিয়ে এটা চ্যালেঞ্জিং অফার আছে দাদা। যা দাম বলছি দাদা একদম সেই দিব, আপনি ভিডিও সেভ করে নিয়ে চলে আসুন, কেউ বলবে না পুরো বড় বাজার দিকে, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
বাহ,
আপনি ভিডিও সেভ করে নিয়ে চলে আপনার দর্শককে মাল পাবেনই পাবেন। দেখে নাও এই সময় শাড়ির মধ্যে মহিলা খুব ভালো পছন্দ করে। দেখে না দাদা মাত্র কুড়ি টাকা দিকে আরম্ভ আছে, কুড়ি টাকা, এগারো, কুড়ি টাকা, একুশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। এই দেখে নাও নোজপিন মাত্র এক টাকা দিকে, মাত্র এক টাকা দিকে নোজপিন আপনি পেয়ে যাবেন, মাত্র এক টাকা, মাত্র এক টাকা।
এটা এটা এক টাকা করে। বাহ বাহ, অনেক কালেকশন তো, অনেক কালেকশন রয়েছে।
দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে, একদম পুরো ঠেসা আছে দাদা। আজকে বেশি দের করুন, আপনার দর্শককে তাড়াতাড়ি একদম এসে ডাইরেক্টলি আপনার মাল বুক করো, ব্যবসা স্টার্ট করো দাদা, ভয় করতে হবে না দাদা।
বাহ,
কত সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে দিচ্ছে মঞ্জু কসমেটিক, মাত্র এক টাকা, যা ইচ্ছা যা নিবেন এক টাকা, এক টাকা, কিছু দামি করতে হবে না।
মাত্র এক টাকা।
দেখে নাও কত সুন্দর সুন্দর গলার সেট দিয়ে দিচ্ছে মঞ্জু কসমেটিক, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, যা ইচ্ছা নিতে পারবেন, সত্তর, আশি, নব্বই, একশো টাকা।
এগুলো গলার সেট। বাহ
আমি একটা রেট বলছি না দাদা, আমার কাছে একশো ডিজাইন আছে, একশো রেট পেয়ে যাবেন আপনি। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইনিং অফার দিয়ে দিচ্ছে, হ্যাঁ একদম।
বাহ, প্রচুর কালেকশন আছে।
দেখে নাও দাদা কি নেবেন, কি দেখাবো আপনাকে, গলার সেট বলবেন, cosmetic, jewellery, imitation, hair accessory সব কিছু পেয়ে যাবেন। দেখে নাও আমার কাছে সিটি গোল্ড চুড়ি, সিটি গোল্ড চুড়ি আমার কাছে পুরো এক বছর ওয়ারেন্টি আছে, মাত্র ষাট টাকা দিকে আরম্ভ আছে, অনলি সিক্সটি রুপির দিকে আরম্ভ আছে, মাত্র ষাট টাকা দিকে আরম্ভ আছে।
সিটি গোল্ড চুড়ি,
প্লাস আপনাকে এক বক্সের ভিতরে আপনি সব সাইজ পেয়ে যাবেন, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, উইথ ওয়ান ইয়ার ওয়ারেন্টি, পুরো এক বছর ওয়ারেন্টি আছে দাদা।
বাহ
মাল কালো হয়ে যাবে, মাল রিটার্ন হয়ে যাবে। নেক্সট আছে দেখে নাও, আমার কাছে চুড়ি আছে, স্টোন চুড়ি আছে, মাত্র ছত্রিশ টাকা দিকে আরম্ভ আছে, ছত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, যা ইচ্ছা আপনি নিতে পারবেন, সব সাইজ অ্যাভেলেবাল আছে।
বাহ
দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে দিয়ে দিচ্ছে, পুরো স্টিল ফিনিশিং আছে দাদা। এই দেখে নাও ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড নিয়ে পুরো রেনবো এডি পাথরের জন্য নিয়ে চলে এসে গেছি।
বাহ, ব্ল্যাক ডায়মন্ড,
দেখে নাও ব্রাইডাল জন্য দাদা সব সাইজ আপনি পেয়ে যাবেন, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, যা ইচ্ছা আপনি নিতে পারবেন।
সব সাইজ আছে।
দেখে নাও দাদা আমার কাছে ব্রেসলেট আছে, আমার কাছে ব্রেসলেট মাত্র বারো টাকা দিকে আরম্ভ আছে, বারো, চোদ্দো, কুড়ি, একুশ, বাইশ, পঁচিশ, তিরিশ, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। ঝুমকা চাইবেন মিনি ঝুমকা পেয়ে যাবেন, মাত্র বারো টাকা দিকে আরম্ভ আছে। কে দিচ্ছে? মঞ্জু কসমেটিক, মাত্র বারো টাকা জোড়া, পার পিস না দাদা, মাত্র বারো টাকা জোড়া আপনি পেয়ে যাবেন।
মাত্র বারো টাকা।
দেখে না বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, যা ইচ্ছা। বারবার বলছি দাদা ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে দাদা, different different colour, different different design আপনি পেয়ে যাবেন। বারো টাকা দিকে আরম্ভ আছে, বারো, তেরো, চোদ্দো, পনেরো, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। দেখে নাও কত সুন্দর সুন্দর টিন কালার আপনাকে দিয়ে দিচ্ছে মঞ্জু কসমেটিক, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা কিনে আপনি ইজিলি চল্লিশ পঞ্চাশ বিক্রি করতে পারবেন।
বাহ,
দেখে নাও কত ডিজাইন দেখাবো দাদা, ভিডিও শেষ হতেই পারবে না, যত স্টক আছে দাদা।
প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম।
দেখে নাও কত সুন্দর এইটা ডিজাইন দেখছেন দাদা, মাত্র আঠেরো টাকা, মাত্র আঠেরো টাকা কিনে সত্তর টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন।
মাত্র আঠারো,
তিন মাস ওয়ারেন্টি আছে দাদা, জং খাবে না, জং ফ্রি আছে। কে দিচ্ছে? মঞ্জু কসমেটিক। দেখে নাও কি দিব দাদা, কি দেখাবো, কত দেখাবো আপনাকে। আপনার দর্শককে বলুন তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি এসেই মাল বুকিং করো, ব্যবসা স্টার্ট করো। দুর্গা পুজো এসে গেছে, মালটা থাকবে না। মঞ্জু কসমেটিক আপনার স্টক নিয়ে, আপনার জন্য স্টক নিয়ে এসেছে, তাড়াতাড়ি আসুন দাদা, আপনাকে বলতে হবে না, বেশি দের করুন না। এখানে কিছু অ্যাক্সেসরিজ আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে ক্লেচার আছে, মাত্র এক টাকা, মাত্র এক টাকা দিকে আরম্ভ আছে, একদম মাত্র এক টাকা, দেড় টাকা, দু টাকা, চার টাকা।
এক টাকা করে শুরু।
এইটা হলো লাইলন, লাইলন দেখে নাও, এইসবটা আমি কপি হয়েই গেছে যা আমি দেখাচ্ছি, দেখে নাও আপনার সোজা আছে দাদা, একদম ভেঙে গেল টাকা রিটার্ন।
আচ্ছা, আমি আমি চেপে দেখবো, দেখি আমি চেপে দেখবো। বাহ, ভাঙবে না না, তাই তো।
দেখে নাও দাদা, আনব্রেকেবল দিচ্ছে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা দিকে।
বাহ, পুরো লাইলন। বাহ,
প্রচুর ডিজাইন আছে দাদা, আপনি বলতে পারেন। দেখে নাও ক্রিস্টাল ফিনিশিং আছে, আমার কাছে গার্ডর আছে। আপনাকে বলেছি কুড়ি পয়সার মধ্যে, মাত্র কুড়ি পয়সা কিনে, কুড়ি পয়সা কিনে বিক্রি কত করবেন ভেবে নাও দাদা, একদম কুড়ি পয়সা, পঞ্চাশ পয়সা, একদম মাত্র এক টাকা, এক টাকা, দেড় টাকা।
কুড়ি পয়সা করে, সেই ভাইরাল জিনিস কুড়ি পয়সা, তাই তো? বাহ, এটা পঞ্চাশ পয়সা, এটা এক টাকা করে,
দেখে নাও কত সুন্দর সুন্দর দেবেন একদম।
এটা দেড় টাকা এটা। বাহ,
দেখে নাও কি কি দেবো দেখাবো দাদা আপনাকে। এইখানে দেখে নাও আমার কাছে, দেখে নাও দাদা গোলাপ খোপা, গোলাপ খোপা মাত্র ন টাকা, মাত্র ন টাকা দিকে আপনি তিরিশ চল্লিশ চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
প্রচুর ক্লিপ আছে, এগুলো যা দেখি সবই ক্লিপ, তাই তো? বাহ, মাত্র ন টাকা। আচ্ছা,
দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখানে বাচ্চাদের আছে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড আছে মাত্র আঠেরো টাকা, মাত্র আঠেরো টাকা।
বাচ্চাদের হেয়ার ব্যান্ড। বাহ,
স্টার্টিং প্রাইস আছে আমার কাছে মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
আচ্ছা,
এক টাকালা বলবেন, এক টাকালা তো পুরনো করে দিয়েছি দাদা।
হুম, মাথার ক্লিপ
এখানে দেখে নাও দাদা, মাত্র চার টাকা, মাত্র চার টাকা।
মাত্র চার টাকা।
ছেলেদের চাইবেন, ছেলেদের আছে, দেখুন এক টাকালা দেখে নাও, আমার কাছে এক টাকালা দেখে নাও দাদা। কি দেখাবো দাদা, আমার কাছে তো এটা পুরনো করে দিয়েছি, এক টাকালা মাল, এক টাকালা মাল পুরনো করে দিয়েছি। চোখ বন্ধ করে পাঁচ টাকা বিক্রি করতেই পারবেন। আমার কাছে আছে দেখে না হলদি সেট, বিয়ের সিজন জন্য হলদি সেট এসে গেছে, মাত্র আটচল্লিশ টাকা দিকে আরম্ভ আছে, আটচল্লিশ, পঞ্চাশ, ষাট, যা ইচ্ছা আপনি নিতেই পারবেন।
হলদি সেট
এখানে টিকটিক দেখে নাও, মাত্র পঞ্চাশ পয়সা, মাত্র পঞ্চাশ পয়সা পার পিস আপনি পেয়ে যাবেন।
পঞ্চাশ পয়সা করে।
দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে মঞ্জু কসমেটিক।
বাহ, হুম,
দেখে নাও কি দেখাবো দাদা, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে মঞ্জু কসমেটিক।
প্রচুর আইটেম আছে, কাস্টমারকে একবার আসতে হবে।
একদম একদম আপনার কাস্টমারকে বলুন তাড়াতাড়ি বুকিং করে একদম তাড়াতাড়ি এসে যান, ব্যবসা স্টার্ট হোক।
তাছাড়া তো পেছনে গেলো নেল পলিশ দেখছি, তাই তো?
আমার কাছে নেল পলিশ চার টাকা দিকে আরম্ভ আছে, দেখে নাও, কিছু ফেক দেখাবো না, দেখো কিছু ফেক দেখাবো না, মাত্র চার টাকা কিনে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র চার টাকা করে শুরু, এগুলো চার টাকা করে। বাহ,
দেখে নাও কালারিং চাইবেন নানা রকম কালার বি পেয়ে যাবেন। এখানে পালপি আছে, পার্সনি আছে, যা ইচ্ছা আপনি নিতে পারবেন।
হুম,
প্লাস আপনাকে ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে, বসে গেল মালটা, বসে গেল মাল রিটার্ন হয়ে যাবে, সেইটা মঞ্জু কসমেটিক দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
দেখে নাও এটা পুজোর জন্য আপনাকে পালপি দিচ্ছে, পুজোর জন্য আপনার দর্শককে দিয়ে দিচ্ছে। দু বক্স নিলেই আপনাকে fancy eyeliner free, free free free.
বাহ,
কে দিচ্ছে? মঞ্জু কসমেটিক। এটা লোটাস কোম্পানি আপনি পেয়ে যাবেন, সবাই মধ্যে ভেরাইটি আছে, আপনাকে দু বক্স নিলেই আপনি কিছু না কিছু গিফট পেয়েই যাবেন।
আচ্ছা,
তো আজকে দাদা তো বেশি লম্বা ভিডিও করতে পারবো না দাদা, তো আজকে আগেবার भी চেষ্টা করব কিছু নতুন নতুন অফার দিতে জন্য, নতুন নতুন রেটের জন্য নিয়ে আসতে।
হুম,
তো আজকে সেই ভিডিওতে যা যা দেখিয়েছি আপনি ভিডিও সেভ করে রেখে দোকানে এসে ভিডিও চালিয়ে বসে যান। তো স্টার্টিং জন্য আপনাকে বলেছি আপনার কাস্টমার দর্শককে কি ফ্রি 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 কি দেবো দাদা, দেখে নাও কেন দিয়ে দেওয়া যাচ্ছে, দেখে নাও একদম একদম ফ্রি কেন দিচ্ছি দেখে নাও।
আচ্ছা, ফ্রি তো কিছুই হয় না।
যদি আপনার দর্শক পাঁচ হাজার টাকা কেনাকাটা করছে, সেই মেকআপ আইশ্যাডো প্যালেট আপনি অ্যাবসোলুটলি ফ্রি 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 তিনবার বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকার কেনাকাটি করতে হবে, একটা আইটেম ফ্রি।
কেনাকাটা করলেই দেখে নাও আপনাকে দেখিয়ে দিচ্ছি, অন্য দোকানদার জন্য নেই চিটিংবাজি করবো কি বলে দিব আর ফ্রি দিব না, প্রচুর কমপ্লেন্ট এসেছে, তাদের জন্য স্টার্টিংয়ে আমি প্রথম দিনে আপনাকে রেখেছি।
বাহ, আচ্ছা আচ্ছা,
দেখে নাও এইটা হলো দশ হাজার টাকা কেনাকাটা করলেই ফ্রি পেয়ে যাবেন, একদম দশ হাজার টাকা কেনাকাটা করলেই ফ্রি পেয়ে যাবেন।
দশ হাজার টাকার কেনাকাটি করবে, তাই তো? ফ্রি।
যদি আপনার কাস্টমার কুড়ি হাজার টাকা কেনাকাটা করছে তো মঞ্জু কসমেটিক আপনাকে দিয়ে দিচ্ছে অ্যাবসোলুটলি ফ্রি ফ্রি ফ্রি। একদম দেখে নাও কত সুন্দর আছে, একদম কুড়ি হাজার টাকা কেনাকাটা করলেই আপনি ফ্রি পেয়ে যাবেন।
এটা কুড়ি হাজার টাকা কেনাকাটি করতে হবে, তাই তো?
দেখে নাও কত সুন্দর সুন্দর পুরো ব্রাইডাল সেট আছে দাদা, এইটাই পেয়ে যাবেন, এইটা পুরো সেট আছে, একটা নেই দাদা।
পুরো ব্রাইডাল সেট। বাহ।
এইটা ভিডিও সেভ করে রেখে নাও দাদা, তাড়াতাড়ি আপনার দর্শককে বলুন আসতে, স্ক্রিনটা নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি ফোন করুন, আমার সাথে সম্পর্ক করুন, আপনাকে পুরো গাইডলাইন করার আমার দায়িত্ব। আমি আপনি দোকানে এসে পুরো মাল কেনাকাটা করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে কিছু আরও অফার, বড় বড় অফার চেষ্টা করব। তো আজকে এইখানেই ভিডিও শেষ শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Take care, till then, bye.